চমৎকার।
মারাত্মক লেভেলের একটা রিমোট দেখছেন?
এটা কিন্তু আপনার ভয়েস, আপনি এখান থেকে কিন্তু ভয়েস কমান্ড দিতে পারবেন।
আরে ভাই রাখেন আপনার ভয়েস, এটা কি?
হ্যাঁ, পাশে হ্যাঁ, অনেকেই খুঁজে পায় না ভলিউম কোত্থেকে বাড়াবে কমাবে মোবাইল করতে।
হ্যাঁ পুরা মোবাইল করে ফেলছে ভাই। ওরা কি হোম সার্ভিস দিচ্ছে ভাইয়া?
জি, হোম সার্ভিস দিচ্ছে এবং টিভিটা কিন্তু আপনার কোম্পানি লাগাই দেবে আপনার বাসায়। এটা আমাদের কাছে তেতাল্লিশ ইঞ্চি পেয়ে যাচ্ছেন, তেতাল্লিশ ইঞ্চি আছে কিউএলইডির ভিতরে, দেখতে একই রকম, একই জিনিস একই রকম দেখতে, পঁয়ষট্টি ইঞ্চি পাশে চলতেছে, একই রকম দেখতে একদম।
হুম, একদম এক্সাক্ট সেম পাবেন, ঠিক আছে?
জি, এটা কিন্তু আপনার হ্যান্ড স্পিড ভয়েস কন্ট্রোল, চমৎকার প্রোডাক্ট।
এত সুন্দর। অ্যাকচুয়ালি ভিডিও ফুটেজে সব বোঝানো সম্ভব না ভাই, আপনারা যদি সরাসরি দেখেন তাহলে রিয়ালাইজ করতে পারবেন জিনিস কি বানাইছে হাইসেন্স।
হ্যাঁ, সব বোঝানো যায় না, কিন্তু প্রোডাক্ট কিন্তু একের। জি
স্যার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আমি ভালো আছি, সবচেয়ে বেশি ভালো আছি ভাই। আজকে বৈশাখের প্রথম দিন আপনার ভিডিও করতেছি, জোস একটা ব্যাপার না?
<laughs> জি জি, প্রথম দিন। হ্যাঁ, জোস ব্যাপার।
ওকে, সো আজকে টিভি দেখবো ভাইয়া। আর অনেকে একটু প্রবলেম করে ভাই, বাজারে তো এখন ব্র্যান্ডের অভাব নাই আর ডিলারের অভাব না ভাই, সবাই ডিলার, সবাই ডিলার, ঠিক আছে?
হ্যাঁ জি জি, সবাই ডিলার না ভাই, কোম্পানি ডিলার সবাইকে দেয় না, অনেকেই বলে, তাদের দেখবেন সার্টিফিকেট আছে কিনা এগুলো দেখবেন।
সো এই সো বলেন আজকে কোন কোন ব্র্যান্ডের টিভি দেখাচ্ছেন?
আচ্ছা, আমাদের কাছে এই মুহূর্তে Haier tv আছে, Xiaomi আছে, Hisense আছে, সবগুলোই কিন্তু পাচ্ছেন আমাদের।
হুম, দেখেন কত চমৎকার চমৎকার টিভি রাখা আছে আপনাদের জন্য।
জি, এই পিছনে দেখেন Xiaomi আছে, Xiaomi যে এসকিউএলইডি এই প্রো, হ্যাঁ এই যে Hisense,
আচ্ছা, Xiaomi আছে, Hisense আছে না? Hisense, Hisense কিন্তু জোস করছে, অনেক সুন্দর একটা, অনেক সুন্দর।
হ্যাঁ স্ট্যান্ডটা দেখেন না, চমৎকার।
আমরা দেখাবো ফুল ভিডিওতে সব দেখাবো ভাইয়া, মানে প্রিমিয়াম সেগমেন্টে যা বুঝায় সবকিছু কিন্তু নিয়ে আসছে হাইসেন্স।
হুম জি হুম।
তো ভাইয়া আপনাদের শপের লোকেশনটা আপনি বলে দেন একটু।
আচ্ছা, আমাদের এই মার্কেট হচ্ছে আমির কমপ্লেক্স, এটা উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের সাথে একদম ফেমাস মার্কেট। আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন আমি আমির কমপ্লেক্সে যাব, নিয়ে আসবে। আমির কমপ্লেক্সের লিফটের সাথেই আমাদের শোরুম। দোকান নাম্বার হচ্ছে নয় ও আঠারো।
অনেক সুন্দর একটা দোকান, চলে আসবেন,
আর একটা শোরুম আছে আমাদের ট্রান্সমিটার মোড়ে দক্ষিণখানে। আমাদের একই প্রোডাক্ট একই প্রাইস, আপনি যেখান থেকে খুশি ওখান থেকে নিতে পারেন।
নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, তাহলে কথা বাড়াচ্ছি না, আমরা মেইন পয়েন্টে চলে যাই, টিভি গুলো দেখাই।
জি, আমাদের কাছে এই মুহূর্তে দেখেন টিভির প্রচুর কালেকশন আছে, বত্রিশ আছে, তেতাল্লিশ আছে। তেতাল্লিশের ভিতরে ভিতরে কিন্তু তিনটা মডেল পাচ্ছেন। তো আমরা সবগুলোই আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি যদি বত্রিশ নিয়ে প্রথমে কথা বলি, বত্রিশ কিন্তু আমাদের এটা কিন্তু চমৎকার প্রোডাক্ট। যারা আসলে চাচ্ছেন যে আপনার সিসিটিভি ক্যামেরা ইউজ করার জন্য অথবা কম্পিউটারের জন্য ইউজ করার জন্য বা বেডরুমে ছোট্ট একটা টিভি রাখার জন্য, তারা আসলে হায়ার এই টিভিটা আপনার প্রথম চয়েসে রাখতে পারেন।
রাইট।
ওই পাশেরটাও দেখতে পারেন, আসলে একই মডেল, যার যেটা পছন্দ হয় এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আমরা প্রাইস সেমই থাকবে।
প্রাইস কি সেম থাকবে ভাইয়া?
এটা আমরা এই মুহূর্তে প্রাইস রাখবো আপনাদের জন্য আফটার ডিসকাউন্ট একদম কমাই দিলাম, মাত্র হচ্ছে বিশ হাজার টাকা রাখবো এটা, বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, অনলি বিশ হাজার টাকায় আপনাদের যেই মডেলটা পছন্দ হয়,
সাথে পাচ্ছেন জি চার বছরে কিন্তু প্যানেল গ্যারান্টি পাচ্ছেন এবং দুই বছরের স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস। সবচেয়ে ফেমাস সাইজ হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি। তেতাল্লিশ ইঞ্চির ভিতরে কিন্তু আমাদের তিনটা মডেল আছে।
তিনটা মডেল,
একটা হচ্ছে এইট হান্ড্রেড ইউএক্স, একটা হচ্ছে এইট হান্ড্রেড এফ এক্স, আর একটা হচ্ছে পি সেভেন ইউএক্স। এই তিনটা মডেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
কে সিরিজ, পি সিরিজ।
হ্যাঁ হ্যাঁ, কে সিরিজের ভিতরে যদি আপনি এফএইচডি নেন তাহলে দাম হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা। এরকম ব্ল্যাক হবে কিন্তু এফএইচডি, মানে ওটা কিন্তু ইয়ে হবে না, আপনার ফোর কে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ফোর কে, এটা মডেল নাম্বারটা দেখেন H four three eight hundred U X. এই দেখেন ফোর কে Google TV, এটা হচ্ছে হ্যাঁ এই যে four কে দেখেন HDR এবং এসে ডিবি ডিবিএক্স টিভি, ডলবি, হ্যাঁ
ফোর কে, এটা কিন্তু তেতাল্লিশ ইঞ্চি four K Google T V, Dolby audio দেওয়া আছে, এমইএমসি দেওয়া আছে, ওকে গুগল, মানে গুগল কমপ্লিট টিভিটাই গুগলের, তো সবাই স্পেকগুলো পেয়ে যাচ্ছেন।
জি, এবং আপনার আপনার ভয়েস কন্ট্রোল সহ তো এটা হচ্ছে আমাদের কাছে ফোর কের ভিতরে, এটা আমাদের এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা।
ওকে, হুম,
এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা গুগল টিভি পাচ্ছেন।
আচ্ছা, এরপর এসে আমাদের পি সেভেন ইউএক্স, তেতাল্লিশ ইঞ্চির ভিতরে পি সেভেন ইউএক্স, এটা নিতে পারেন। এই যে মডেলটা দেখেন, H four three P seven U X four four K এবং Google TV, four K Google T V, এবং এটা হচ্ছে কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে আপনার হ্যাঁ আগুন।
এটা হচ্ছে পি সিরিজ মানে ভাই আগুন, ভাই আগুন, জোস একটা টিভি,
আপনি এইটা এখান থেকে ক্লিয়ারলি দেখান, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি আর ওইটা হচ্ছে তেতাল্লিশ, একই জিনিস একই রকম দেখতে, পঁয়ষট্টি ইঞ্চি পাশে চলতেছে, একই রকম দেখতে একদম।
লুক সেম, একদম এক্সাক্ট সেম পাবেন, ঠিক আছে?
জি, এটা কিন্তু আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে আপনার এই যে রিমোটটা দেখেন হায়ারের, এটা কিন্তু চমৎকার একটা রিমোট। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, এই দেখেন রিমোটটা, চমৎকার রিমোট দেখেন, এটা কিন্তু রিমোট।
অলরাইট ভাই, এইবার তো অস্থির রিমোট নিয়ে আসছে ভাইয়া, মারাত্মক লেভেলের একটা রিমোট, দেখছেন?
হ্যাঁ জি, আসলেই চমৎকার। এটা কিন্তু আপনার ভয়েস, আপনি এখান থেকে কিন্তু ভয়েস কমান্ড দিতে পারবেন।
আরে ভাই রাখেন আপনার ভয়েস, এটা কি?
হ্যাঁ পাশে, হ্যাঁ অনেকেই খুঁজে পায় না ভলিউম কোত্থেকে বাড়াবে কমাবে মোবাইল করতে।
হ্যাঁ, পুরা মোবাইল করে ফেলছে ভাই, জোস জিনিস, জোস জিনিস।
জি অসাধারণ।
এটা কি পি সিরিজের সাথে থাকবে?
জি, পিসি পি সিরিজের সাথে থাকবে। আপনি পি সিরিজের ভিতরে তেতাল্লিশ ইঞ্চির সাথে পাবেন এবং পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি সবগুলোর সাথেই পাচ্ছেন।
ওকে, প্রত্যেকটা সেম রিমোট।
জি, প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই।
ওকে, জোস। ওকে,
পি সিরিজের আমি যদি তেতাল্লিশ নেন, তেতাল্লিশ আমাদের কাছে একই রকম দেখতে, সাইজ তেতাল্লিশ, এটার এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
হুম,
আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
আর না, আটত্রিশ হাজার টাকা দিলাম, জান আটত্রিশ হাজার, যে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, ওকে, পঞ্চাশ ইঞ্চি,
এরপরে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি এমআরপি হচ্ছে চৌষট্টি হাজার নয়শো টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট আপনাদের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকা দিলাম, সমান সমান পঞ্চাশ হাজার, পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ হাজার টাকায়।
একদম সমান সমান পঞ্চাশ হাজার টাকায়,
এরপরে হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকায়, যে আটান্ন হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি।
আটান্ন হাজার টাকায়। আর পঁয়ষট্টি ইঞ্চি ভাইয়া,
পঁয়ষট্টি ইঞ্চি এই যে দেখেন চমৎকার একটা T V, S Q L E D four K H D R, মানে পি সেভেন এর একই hands free voice control, M E M C সব গেম মোড, চমৎকার প্রোডাক্ট।
ভাই মাথা নষ্ট কালার,
এটার এমআরপি হচ্ছে নিরানব্বই হাজার নয়শো টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা।
জি, আর কিছু লাগে না।
এরকম একটা টিভি থাকলে ভাই সিনেমা হলে আমি মরে গেলে যাবো না।
আর পঁচাত্তর ইঞ্চি নিতে পারেন এক লাখ বিশ হাজার টাকা, দেখতে একই রকম হয়।
একই রকম এক লাখ বিশ হাজার টাকায়।
জি, এক লাখ বিশ হাজার টাকা।
ওকে,
আপনি এর সাথে পাচ্ছেন চার বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছরের স্পেয়ার পার্টস এবং দুই বছর সার্ভিস।
ওরা কি হোম সার্ভিস দিচ্ছে ভাইয়া?
জি, হোম সার্ভিস দিচ্ছে, এবং টিভিটা কিন্তু আপনার কোম্পানি লাগাই দেবে আপনার বাসায়।
একদম ইনস্টলেশনটাও ফ্রি থাকবে, হোম সার্ভিসও পেয়ে যাচ্ছেন হায়ারের পক্ষ থেকে।
জি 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 জি।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা একটু অন্য ব্র্যান্ডে যাবো ভাইয়া।
আচ্ছা, অন্য ব্র্যান্ডের আমাদের কাছে Xiaomi আছে, Xiaomi নিতে পারেন।
আচ্ছা, Xiaomi, এটা হচ্ছে আপনার মনে হয় কিউএলইডি না ভাইয়া?
Xiaomi এ Pro, জি কিউএলইডি, এটা চমৎকার কিন্তু প্রোডাক্টটা।
কিউএলইডি,
এটা আমাদের কাছে তেতাল্লিশ ইঞ্চি পেয়ে যাচ্ছেন, তেতাল্লিশ ইঞ্চি আছে কিউএলইডির ভিতরে, দেখতে একই রকম সাইজে বড়।
হুম
তেতাল্লিশ আছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং পঞ্চাশ আছে হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি আছে, সরি পঞ্চান্ন ইঞ্চি আছে পঁয়ষট্টি হাজার টাকা এবং আপনার এটার ভিতরে পঁয়ষট্টি পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচাশি হাজার টাকা।
হুম, পঁচাশি হাজার টাকায়, জোস,
জি, সাথে পাচ্ছেন হচ্ছে তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আপনার তিন বছরের স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
দুই বছর সার্ভিস।
জি, এটা Hisense।
আচ্ছা, Xiaomi পাশাপাশি আরেকটা টিভি দেখতেছি ভাইয়া, Hisense নিয়ে একটু কথা বলেন ভাই।
জি, Hisense চমৎকার প্রোডাক্ট, এ সিক্স সিরিজের ভিতরে যদি কেউ নিতে চান Hisense, Hisense স্ট্যান্ডটা দেখেন না ভাই, মানে আনবিলিভেবল টিভি, চমৎকার প্রোডাক্ট।
মানে এত সুন্দর। অ্যাকচুয়ালি ভিডিও ফুটেজে সব বোঝানো সম্ভব না ভাই, আপনারা যদি সরাসরি দেখেন তাহলে রিয়ালাইজ করতে পারবেন জিনিস কি বানাইছে হাইসেন্স।
হ্যাঁ, সব বোঝানো যায় না, কিন্তু প্রোডাক্ট কিন্তু একের। জি,
আর বড় কথা হচ্ছে ভাই, এটা তো আর এশিয়ান কোনো ব্র্যান্ড না, ইউরোপিয়ান ব্র্যান্ড।
চমৎকার প্রোডাক্ট। জি, European brand.
তাদের মার্কেটের জন্য কিন্তু ওইরকম কোয়ালিটির প্রোডাক্ট দিতে হয়।
এই যে ডলবি ভিশন পাচ্ছেন, ডলবি অ্যাটমস পাচ্ছেন এবং ফোর কে সবই পাচ্ছেন।
এটা কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, এটার ভিতরে তেতাল্লিশ হয়, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ ইঞ্চি পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা, সেম দেখতে।
পঞ্চান্ন ইঞ্চি। এটা কি তেতাল্লিশ হয়? হ্যাঁ,
এবং পঞ্চাশ ইঞ্চি আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি পাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকা, এবং হ্যাঁ পঁয়ষট্টি ইঞ্চি পাচ্ছেন মাত্র আটাত্তর হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়। জোস কোয়ালিটি ভাই, কালার।
আর এটার ভিতরে এফ এফএইচডিও আছে, এফএইচডি যদি নিতে চান তাও পারবেন। এফএইচডি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়। আর Xiaomi পঁয়ষট্টি ইঞ্চি কিন্তু আছে, ওই যে ওই পাশে ডিসপ্লে করা আছে, যে ব্যাস কেটে দিতেছি।
ওই পাশে ডিসপ্লে, আমরা ব্যাক সাইড দেখতেছি। ওকে, ওটার প্রাইস বলে দেবেন?
আচ্ছা, ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র চুয়াত্তর হাজার টাকায়।
অনলি চুয়াত্তর হাজার টাকায়। ওকে, ভিডিও কিন্তু আমরা বেশি লম্বা করবো না, টিভির ভিডিও তো আপনারা অ্যাকচুয়ালি লম্বা ভিডিও দেখতে চান না।
হুম,
আর যদি আমরা কোনো মডেল না বলে থাকি টেনশন নাই, প্রত্যেকটা মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে, জাস্ট খালি কন্ট্যাক্ট করবেন অথবা শপে চলে আসবেন, পেয়ে যাবেন আপনার ইউনিটটি।
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গরম কিন্তু চলে আসছে ভাই।
<laughs> প্রচুর এসি।
ভাইয়ের পিছনে দেখেন কি পরিমাণে এসি রাখা আছে, Haier আছে, গ্রি আছে, Hisense আছে, হাইকো আছে, সবগুলো ব্র্যান্ডের এসি পেয়ে যাবেন, জাস্ট চলে আসবেন এবং আপনাদের কিন্তু ডিসকাউন্ট প্রাইসই দিবে।
জি জি
তো মেহেদী ভাই, thank you very much full video করার জন্য। গাইস, আমি চলে আসবো নতুন ভিডিওতে। যাওয়ার আগে একটা জিনিস আবার রিমাইন্ড করে দিই, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে যদি আপডেট থাকতে চান, ভাইদের নিজস্ব পেজ আছে, পেজ একটু ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, এসি ফেয়ার নামই আছে, সব আপডেট পেয়ে যাবেন।
জি জি
ভাই, আপনাদের একটা শপ আছে, এটা অ্যাড্রেসটা যদি বলে দিতেন,
আমাদের সব একটা ট্রান্সমিটার মোড়ে, ট্রান্সমিটার মোড় দক্ষিণখান, যারা দক্ষিণখান, উত্তরখান এবং টঙ্গীর বাসিন্দা আছেন তারা যদি ইজিলি আমাদের ওই শোরুমে যেতে পারেন, সেজন্য আমাদের ওই ব্যবস্থা। অনেক বড় শোরুম, আপনারা যান ওখানে ভালো লাগবে। টিভি, এসি এবং ফ্রিজ সবই পাচ্ছেন।
যেহেতু এটা রাস্তার ওই পাশে অনেকের আসতে সমস্যা হয়, আপনারা ওই এলাকা থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন, সেম প্রোডাক্ট কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হয়। জি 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 হ্যাঁ,
সো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, চলে আসবো নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।